Good morning everyone. তো আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো ঘুম থেকে উঠে যা যা ডেলি কাজ সেই কাজ দিয়েই আজকে ভিডিওটা শুরু করলাম। তো এটা অনেক দিন আগের ভিডিও, ওই জন্য এখনও এই মানে কাঁথা খাতাগুলো দেখতে পাচ্ছ বিছানার উপরে। তো ভিডিওগুলো জাস্ট রয়ে গেছে, আমি সময়ের মানে অভাবে আর আমার ছেলের এক্সামের জন্য আমি ভিডিও এডিট করতে পারিনি, জাস্ট করে রেখে দিয়েছিলাম। তো ভেবেছিলাম একটা একটা করে আমি এডিট করে শেয়ার করব। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠেই আমার যা daily routine সেই কাজের মধ্যেই আমি লেগে পড়েছি। ছেলে অলরেডি স্কুলে চলে গেছে। আর এখানে দেখো কাজ করছি, আর মুখে সাইড দিয়ে দেখতে পাচ্ছ কি একটা লাগিয়ে রেখেছি। তো এটা হচ্ছে চারকোল ফেস মাস্ক। তো যেহেতু মানে কদিন পড়াশোনা, ছেলের পরীক্ষা, আর আমার ছেলে আইসিএসসি বোর্ডে পড়ে, তো অবশ্যই যারা, আমি বলছি না যে আইসিএসসি বোর্ডে পড়ার প্রেশার বেশি, বাট অবশ্যই যারা আইসিএসসি বোর্ডে পড়াশোনা করেছো বা করছো বা ইন ফিউচার যারা করবে তারাও জেনে রাখো আইসিএসসি বোর্ডের পড়াশোনা প্রচুর চাপ, প্রচুর চাপ। তো আমি তোমাদেরকে দেখো কথা বলতে পারছি না, কথা বলাটা উচিতও না। তো আমি ভয়েসটা যেহেতু পরে দিচ্ছি, একটু পাশ দিয়ে সাউন্ড আসতেই পারে, মানে সাইডে অন্যান্য বাড়ির লোকেদের গলার সাউন্ড, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও প্লিজ। আর এটা লাগানোটা যতটাই ইজি, মানে তুলতে গেলে একটু কষ্ট লাগে, বাট দেখো আমরা এবার কী কী এটা ইউজ করেছো বা কার কী এফেক্ট হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার অলরেডি দেখো আমি দেখিয়ে দিলাম আমার বিছানা পুরো ঘর গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমার এটাও আমার daily routine এর মধ্যে পড়ে যে সকালবেলা ঘরের সামনেটা, যেহেতু এই সামনেটা এখনও আমার ফাঁকা আছে, এখানে আমি ঘর করব ইন ফিউচার, জানি না কবে করতে পারবো। মানে অনেকটা জায়গা বলে অনেক টাকা পয়সারও ব্যাপার আছে, যেহেতু আমাদের একদম নিচ থেকে তোলা হয়েছে, মানে আগে আমাদের অ্যাসবেস্টার ছিল, সেখানে ছাদ ঢালাই করা হয়েছে। তো নিচ থেকে তুলতে গেলে কত পরিমাণে টাকার খরচা হয় তোমরা অনেকেই জেনে থাকবে। যেহেতু আমাদের জায়গাটা অনেকটাই বড় সেই জন্য করতে। আর এখানে দেখো আমি আমার বরের জুতোগুলো ধুয়ে দিলাম। তো অনেকেই বলে থাকবে বাবা হাজব্যান্ডের জুতো আবার ধুচ্ছে, তো তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলি যে স্বামী স্ত্রীর সম্পর্কটা এমনই হওয়া উচিত যাতে বরের জুতো ধুলেই যে সেখানে তার মান সম্মান নষ্ট হয়ে গেল তেমন মনে করাটা একদমই ঠিক না। আমি এটা আমার বলতে কোনো লজ্জা নেই, আমি আমার বরের জুতো ধুয়ে দিই, ইভেন আমার বরও আমার জুতো ধুয়ে দেয়। তো এখানে লুকিয়ে চোরানোর কিছু নেই। আর বরের জুতো হাত দিয়ে ধুলাম বলে এই কথাগুলো আমার বলতে ইচ্ছা করছে এই কারণে, কেননা আমি দেখেছি এরকম অনেক ভিডিওতে, আমার ভিডিও না অনেকের ভিডিওতে, আমি ছোট্ট ব্লগার, আমার ভিডিওতে এখনও সেরকম মানুষের আনাগোনা হয়নি, কিন্তু অনেকের ভিডিওতে এরকম কমেন্ট আসে। আমি যেহেতু অনেকের ভিডিও ফলো করি, তো সেই তাদের উদ্দেশ্য বলছি যে এই কাজগুলো করা মানেই কিন্তু ছোট হয়ে যাওয়া না, জুতো ধরলেই কিন্তু কেউ ছোট হয়ে যায় না।
তো যাই হোক, আমার এখানে যেগুলো daily routine আমি এইগুলোই আমি প্রত্যেক দিন করে থাকি। আর আমার দেখো সমস্ত ঘরটা পুরো পরিষ্কার, আর ঘর পরিষ্কার হওয়ার পরে একটা মনে অন্যরকম শান্তি লাগে। আর এখানে এদিকে গাছগুলো ছিল, এই গাছগুলো এখন সকালবেলা যেহেতু আবহাওয়াটা অতটা ভালো ছিল না, ওই জন্য আমি জানলাটা ঢেকে দিলাম, কেননা প্রচণ্ড মশার উৎপাত হয়। আর এই ঘরে কিছু ফ্যানটা চালিয়ে দিলাম যাতে ঘরটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর এইবার আমি চলে এসেছি এইটা তুলতে। আর দেখো মানে তোলার পরে স্কিনটা সত্যি খুব ভালো হয়, কিন্তু তোমরা খুব সাবধানে তুলবে, চেষ্টা করবে যতটা পারো সাবধানে তোলো। আর আমি খুব পাতলা করে লেয়ারটা দিয়েছিলাম, এটা একটু ভারী করে লেয়ারটা দিলে ভালো হয়, যেহেতু আমার অনেক দিন হয়ে গেছে, খুব একটা বেশি ছিল না। মুখের নিচটা ডার্ক সার্কেল পড়ে গেছিলো, চোখের নিচটা, তো ওই জায়গাটা একটু কভার করার চেষ্টা করেছিলাম, ওই জায়গাটা একটু বেশি করে দিয়েছিলাম। আর খুব হালকা করে তুলবে, খুব জোরে চাপ দিয়ে তুলবে না। হয়তো তোমরা আমার পরেই দেখতে পারবে আমি খুব জোরে তুলেছি, বাট এই দেখো <laughs> বাট এটা আমি এমনি তোমাদের সাথে একটু মজা করলাম। এইভাবে একদমই তোলার চেষ্টা করো না, সবার স্কিন তো একরকম হয় না। তো এগুলোকে আমি হালকা হালকা করে তুলে নিচ্ছি। আর তোলার পরেও কিছু কিছু জায়গা লেগে থাকে, যাই হোক যতক্ষণ না ভালো করে মুখটা, আমি জানি না এটা ইউজ করার পরে মুখে কোনো রকম ফেস ওয়াশ দেওয়া হয় কিনা, কিন্তু আমি প্রত্যেকবারই কিছু না কিছু দিয়ে ধুই, যতক্ষণ না ধুয়ে দিই ততক্ষণ মুখ থেকে পুরোপুরি যায় না। তো যাই হোক মুখের নোংরাগুলোকে সব ডাস্টবিনে ফেলে দিলাম। আর এখানে আমি সকালে টিফিন বানাতে চলে এসেছি, তো আমি একটুখানি ময়দা নিয়ে নিলাম, তেল নিয়ে নিলাম। তো তোমরাই দেখো আমি কী টিফিন বানাচ্ছি, বেশি বক বক করবো না, তো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের কাছে ভালো লাগবে। আর আমি স্কুলে যাব, তো আমাকে স্কুলে যেতে হবে। আর এখানে আমার বর মাছ নিয়ে এসেছিলো, তো মাছগুলো ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর আমি আজকে টিফিনে পরোটা করব, তো সেই পরোটা করছি, চা করে নিচ্ছি। রোজ রোজ টিফিন করা আমার পসিবল হয়ে ওঠে না, যেহেতু ছেলের স্কুলে একটা টাইমের ব্যাপার থাকে, টাইমের মধ্যে পৌঁছাতে হয়। আর আমার ছেলের স্কুল অনেক দূরে। তো ডিমটা আগের দিন করা ছিল, রাত্রেবেলা করে রেখেছিলাম। আর স্কিনটা দেখো কতটা পরিষ্কার হয়েছে, এখানে কোনো এডিটিং নেই, কিচ্ছু নেই, একদম পুরো রিয়েল।
তো মুখটা তোমরা দেখে বুঝতেই পারছো কতটা ক্লিন হয়েছে, দেখো।
মানে ওটা দেওয়ার পরে স্কিনটা কতটা ব্রাইট হয়েছে।
তো এই দেখো আমার মুখটা সামনে থেকে দেখাচ্ছি,
একটা সময় আমার মুখে পুরো ট্যান পড়ে গেছিলো, বিশ্বাস করবে না, কিন্তু আমি প্রোডাক্ট ইউজ করার পরে না আমার মুখটা অনেকটা ক্লিন হয়েছে।
মানে ভীষণ ভালো একটা প্রোডাক্ট তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরাও চাইলে ইউজ করতে পারো, ইউজ করা খুবই ইজি, প্রসেসটা তোমাদের দেখিয়েই দিলাম। আর এখন চা খাবো, চা খেয়ে ছেলেকে আনতে যাবো। তো চলো একবারে রেডি হয়ে আসছি।
তো আজকে আমি একটা হোয়াইট কালারের দেখো একটা চুড়িদার, চুড়িদার বলবো কি কুর্তি বলবো যাই না, বাট আমি নিচে এই একটা এরকম ছোট্ট প্যান্ট দিয়ে পরেছি এইসব। তো বেসিক্যালি আমি জিন্স টপগুলোই পরি, মানে জিন্স টপই বেশি পরি। বাট আমার চুড়িদারগুলো কদিন ধরে বলছে এবার তো আমাদের একটুখানি পর, অনেক তো জিন্স টপ পরলি, মাঝে মাঝে আমাদেরও তো একটুখানি পর। তো যাই হোক, তো ওই জন্য আজকে ভাবলাম একটু চুড়িদার পরেই যাই। আমি সত্যি একদমই চুড়িদার পরা ছেড়েই দিয়েছি, জিন্স টপই বেশি পরি। আর তোমরা অনেকেই বলতে পারো যে ভিডিও করতে গেলে এত চুলে কেন হাত দেয়, এত চুল নিয়ে কেন থাকে। তো আমার না মানে চুলটার একটুখানি মানে কোনো রকম হলে হয় না, চুলটা মনে হয় যেন চুলটার জন্য মুখটা অন্যরকম লাগে। তো ওই জন্য মাঝে মাঝে তোমাদের সামনেই চুলটাকে ঠিক করি। তো যাই হোক, চলো বেরোই, আবার যতটা পারবো তোমার সাথে শেয়ার করবো।
খাতা কিনতে গেছিলি? বিয়ে পড়ে গেল। লেলে বাবা লেলে বাবা লেলে বাবা লেলে বাবা, এই বা তুলে না, কামড়ে দেবে, চলো।
তো এখন আমি চলে এসেছি বাড়িতে, আর আমার ছেলে নিচে গেছে, আর আমি ড্রেসটাও চেঞ্জ করে নিয়েছি। আর এখন করবো রান্না। মাছটা ডিপ ফ্রিজে ঢুকিয়ে গেছিলাম, এসে দেখি মাছটা শক্ত হয়ে রয়েছে, ফ্রিজে রাখলে যেরকম থাকে। তো চলো আগে একটু চা খাবো, তারপরে আমি হচ্ছে রান্নাটা বসাবো। অনেকটাই দেরি হয়ে গেছে, মানে আমি অন্যদিন আমি রান্না করে যাই, আজকে রান্না করা হয়নি, ভুলেই গেছিলাম যে রান্না বাকি আছে। তো চলো আগে যে ড্রেসগুলো পরেছি সেগুলো রোদে দেবো। ছেলের বোতলে জল পড়ে জামা টামাগুলো ভিজে গেছে। তো চলো আগে পরে কথা বলছি। পরে দেখলাম ফ্রিজের মধ্যে অল্প কটা পেঁয়াজ কলি ছিল, তো ভাবলাম এটা একটুখানি ভেজে দিতে, তাহলে ডাল দিয়ে খেতে পারবে। তো এটা এখন ভাজবো। আর এখানে হচ্ছে কালকে ডাল রয়েছে, কালকে ডালটা লাগিয়ে দিই, তো ওখানে এটাতেই ভাজবো।
চল, কতক্ষণ? 2টো বাজে। তো কোনো সময় ভালো লাগে না, তো স্নান করতে গেলে তো যতই হয়, তো স্নানটা কর, ভালো লাগবে। 2টো বাজে এখনো কিন্তু বাবা বকবে, জেঠু বকবে। প্রত্যেক দিন আমার আর ভালো লাগে না, দাদি আয়।
তো আজকে আমার বর একটা চিকেনের প্রিপারেশন করবে, আর এটা হচ্ছে এই গন্ধরাজ লেবুর পাতা। আর দেখো একটুখানি ভিডিও করছি বলে এমনি ভিডিওর সামনে আসতে লজ্জা পায়, কিন্তু আবার স্টাইল মেরেই করে। তো গন্ধরাজ লেবুটাকে দেখো একটুখানি হালকা করে ঘষে নিচ্ছে।
আর মাংসটা সত্যি খেতে খুব টেস্ট হয়েছিল। পুরো অনেকটা ঘষে দেওয়ার পরে, খুব পুরোটা দেয়নি, পুরোটা দিলে হয়তো তিতো হয়ে যাবে। তো তারপরে এক এক করে দেখো দিচ্ছে হচ্ছে নুন, তারপরে যে দেখিয়ে দিল তোমাদেরকে, এখানে আছে টক দই, আর এখানে আদা রসুনের একটা পেস্ট দিয়েছিল, আর এখানে হচ্ছে ফেস ক্রিম। তো এই দিয়ে মাংসটাকে, আর সত্যি আমার হাজব্যান্ড মাংস রান্না করতে গেলে প্রথমত সে অসাধারণ রান্না করে। ওর অনেক রেসিপি আমার আগের ভিডিওতে, পুরোনো ভিডিওতে গেলে তোমরা দেখতে পারবে। আর ম্যারিনেশনটা এত ভালো করে, যার জন্য ম্যারিনেট করে রাখে বলে মাংসটা অসাধারণ।
হয়ে গেল।
আর এখানে আছে কাজু বাদাম, পেঁয়াজ, তারপরে হচ্ছে আদা, আর হচ্ছে টক দই, আর একটা টমেটো দেখতে পেলে, ওটা দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করবে মিক্সিতে। তো পেস্ট অলরেডি বানানো হয়েছে। আর এখানে আমার ছেলের জন্য টিফিন বানানো হচ্ছিলো। তো এখানে ওই মাংস কিছুটা মাংস রান্না করবে রাতে ডিনার জন্য, আর কিছুটা রেখেছিল আমার ছেলে pizza বানাবে বলে।
এই তো এই তো এই তো এখানে আছে।
এত pizza ভালোবাসে, তো বাড়িতেই ওই পিৎজার যে উপরের যে পার্টটা, ওটা শুধু ইয়ের দোকান থেকে কিনে এনেছে, মানে দোকান থেকে কিনে এনেছে। আর বাড়িতেই দেখো ভালো এরমভাবে pizza বানিয়ে দিচ্ছে, আর সত্যি অসাধারণ খেতে হয়েছিল। আর ওই তোমার এখানে মাংসগুলোকে কী করেছে আমি এটা জানি না, এটা করার সময় ওই আমি অতটা খেয়াল করিনি, ভিডিওটা জাস্ট চলছিল, আমি জানি না ওর মতো রান্না করে গেছে, তো আমি সেরকমভাবে তোমাদের পুরোটা বলতে পারবো না। আর এই যে যেটা উপরেটা লাগাচ্ছে, এখানে pizza সস আছে, আর এইটা কিনে এনেছে, এটা মনে হয় 60 টাকা করে এক এক
pizza সস
একটার মধ্যে তিনটে থাকে না?
পিস, তো 2 পিস ছিল।
দাম কত?
দুটো
দাম কত?
আর এটার উপরে pizza সস ফস লাগিয়ে নিয়েছে, তো pizza সসটাও খেতে খুব সুন্দর।
30 টাকা।
এটা দেখো মেয়োনিজ, তো
মেয়োনিজ।
আওয়াজ নেই কেন?
পুরোটাই তোমরা দেখলে বুঝতে পারবে। তো দেখতে থাকো, আমি আর বেশি কথা বলবো না কীভাবে বানাচ্ছে।
কালো প্লেট আনবো? হ্যাঁ। এসব মানে খেয়ে করে করে না খেয়ে খেয়ে আর ইয়ে হয়ে গেছে। পুরো চিজটা দিয়ে দেবে নাকি? রেখে দাও।
না না, পুরো দিদি বেশি নেই তো।
হ্যাঁ। তাতে এর থেকে দোকানে কিনে আনাই ভালো, এ তো অনেক খরচা, চিকেন, এগ। দোকানে কত টাকা নেবে pizza?
200 টাকা নেবে এটা। হুম,
Fully loaded.
এটা দাও তো, ঝুড়িটা।
আর মন বসবে না। বারণ করেছি যে আমি লিখতে দেবো, যা। তোর এসব পলিসি করে খাওয়া হয়ে মানে ইয়ে হয়ে গেছে না।
হুম, তুই একা না কিন্তু আমার আছে।
তোকে দিচ্ছে না মহারাজ তো।
অরিজিনাল পিস না?
1 মিনিট দিয়েছো?
হ্যাঁ, ভালো করে ভিডিও করবে। খুন্তি দিয়ে কে কাটে? ইস, আমি সবটা পাবো, পাগল হবো। হুম। পিৎজা কাটার নিয়ে আসবে, পিৎজা কাটার ভালো হয়।
দারুণ টেস্ট আছে, যে বানিয়েছে সে খাক। এই এখানে বসে, এখানে বসে, এখানে কিছু পেতে নেই। মনে হচ্ছে না,
হ্যাঁ, মামা খাই খাওয়া না,
মনে হচ্ছে না যে বাড়িতে বানিয়েছ। হুম, এখান থেকে নাও তো, কটা আছে ওটা কিছু পেতে নেই, পেতে নিবো ঠান্ডা। বাবা মানে পারে বলে খেয়ে নিচ্ছিস।
আর এদিকে আমার খাওয়া হতে হতে আমার বর দেখি মাংসটা বসিয়ে দিয়েছিল। কড়াইতে অল্প করে একটুখানি বাটার আর রিফাইন তেল দিয়ে পুরো
ওই তো গ্রেভিটা দিলে তো
ওষুধ খাওনি।
ম্যারিনেট করা মাংসটাকে দিয়ে দিয়েছে। এরকম একটুখানি চাপা ঢাকা দিলেই মাংসটা পুরো রেডি হয়ে যাবে। আর একদম দেখো পুরো মাংসটা তেল ছেড়ে গেছে আর মাংসটা হয়েও এসেছে। তো কেমন লাগলো তোমাদেরকে অবশ্যই জানিও।